তিনি সবসময় ব্যতিক্রমী, স্রোতের বিপরীতে চলতে বরাবর ভালোবাসেন। তাই তো ভোটের আগে যখন সবাই তৃণমূলে যোগ দিচ্ছিলেন, তখন এলাকার মানুষকে সম্মান জানিয়ে নির্দল হিসেবেই থেকে গিয়েছেন দক্ষিণ দমদম পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পুরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়। তবে তার আনুগত্য রয়েছে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায়ের দিকে। ভোট সপ্তমীর সকালে একদম অন্যরকম মেজাজে দেখা দিল তাকে। যখন অন্যান্য জনপ্রতিনিধিরা নিজের এলাকায় ভোট সামলাতে ব্যস্ত, তখন দিব্যি গান শুনে লুডো খেলে সময় কাটাচ্ছেন তিনি। পাশাপাশি এদিন মান্নাদের গানে মশগুল তিনি, সঙ্গে তাকে খেলতে দেখা গেল সাপ লুডো। একেবারে মইয়ের ওপরে প্রার্থী সৌগত রায়ের ঘুঁটি। এদিন তিনি জানান, যে ছাত্র সারা বছর পড়াশোনা করে তার কোনো ভয় থাকে না। এই নির্বাচন তার ক্ষেত্রেও বড় পরীক্ষা, আর সেই পরীক্ষায় তিনি সবথেকে বেশি নম্বর পাবেন।
দেখুন, উৎসবের মেজাজে ভোট হচ্ছে। সারা বছর মানুষের সাথে কাজ করি। আজকে আমার পরীক্ষা দেওয়ার পালা সৌগত রায়ের কাছে, আমার আজকে পরীক্ষা দেওয়ার পালা যে আমি সারা বছর এলাকায় মানুষের মন জয় করতে পেরেছি কিনা। 4 তারিখ শুধু সৌগত রায়ের রেজাল্ট বেরোবে না, 4 তারিখ শুধু ব্রাত্য বসু, সৌগত রায়, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় না, 4 তারিখ মূলত আমার রেজাল্ট বেরোবে। আমি এই ওয়ার্ডে 15 নম্বর ওয়ার্ডে নির্দল কাউন্সিলর হিসাবে সৌগতদা যখন আমার উপর আস্থা রেখেছে, আমি সৌগতদাকে কত বেশি ভোটে অন্য ওয়ার্ডের থেকে জেতাতে পারবো সেইটা আমার কাছে এখন বড় চ্যালেঞ্জ। আমি বিশ্বাস করি যে আমরা যেভাবে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, অন্য অন্য দল তাদের কাছে মাথা নত করে যাই, মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করি, নিশ্চয়ই তাদের হৃদয় জয় করতে পেরে আমরা অনেক বেশি ভোটে অন্যান্য ওয়ার্ডের থেকে সৌগতদাকে জেতাতে পারবো। তাই সকাল থেকে ভোট দিয়ে এসছি। সারা বছর যারা পড়ে তাদের তো আর পরীক্ষার দিন পড়ার দরকার পড়ে না। আমরা 365 দিন কাজ করি। আজকে একটু সাপ লুডো খেলছি, এইমাত্র দেখলাম পুট পড়লো, সৌগতদার সবুজ গুটি দেখলাম মইয়ে একেবারে 90 পর্যন্ত পৌঁছে গেল। আর এখনো এরা পড়ে আছে লাল 16-তে, 14 বিজেপি পড়ে আছে।
এটাই কি সারাদিনের বার্তা? এইভাবেই সারাটা দিন কাটাবেন?
হ্যাঁ, এইভাবেই সারাটা দিন কাটাবো। আজকে তো কাউন্সিলরদের পরীক্ষা দেওয়ার পালা। ওয়ার্ডের কাউন্সিলর দেখুন, সৌগত রায় সে তো মাইক্রো লেভেলে কাজ করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় তো মাইক্রো লেভেলে কাজ করবে না, ব্রাত্য বসু তো মাইক্রো লেভেলে কাজ করবে না। আমরা কাউন্সিলর, আমরা মাইক্রো লেভেলে কাজ করব। আমরা সেই সাফল্যটা তাদের হাতে তুলে দেব। তারা বড় পরিসরে কাজ করে, আমরা তাদের কাছে আর কিছু চাইলে সাংসদ তহবিলের টাকা, বিধায়ক তহবিলের টাকা, সেগুলো তারা তো দেয়।
পরীক্ষায় কত নম্বর পাবে?
আমার তো যা মনে হয়, যা ভোট হচ্ছে তাতে আমার মনে হয় 60-70% ভোট আমাদের দিকেই থাকবে।
Bureau report, Channel 10।